ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে স্মারকলিপি পেশ করেছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সৈয়দ হাতেম আলী কলেজ শাখা। মঙ্গলবার সকাল 11:30টায় সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ হারুনার রশিদ হাওলাদারের হাতে এ স্মারকলিপি হস্তান্তর করা হয়। সংগঠনের কলেজের শাখার সভাপতি রিফাত লস্কর বলেন, বহু বছর ধরে কলেজে ছাত্র সংসদ নির্বাচন না হওয়ায় শিক্ষার্থীরা নেতৃত্ব বিকাশের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। তাই অবিলম্বে নির্বাচন আয়োজন করতে হবে। স্মারকলিপিতে তিন দফা দাবি জানানো হয়। অনতিবিলম্বে নির্বাচনী রোডম্যাপ প্রকাশ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক পরিবেশ নিশ্চিতকরণ এবং একটি নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বরিশাল মহানগর সভাপতি গাজী মোহাম্মদ রেদওয়ানসহ সংগঠনের কলেজের শাখার নেতৃবৃন্দ। নেতৃবৃন্দ বলেন, ছাত্র সংসদ নির্বাচন শিক্ষার্থীদের ন্যায্য দাবি।
প্রস্তুত হয় আসলে নির্বাচনের মাধ্যমে ছাত্র সংসদ তার সেই অংশীদারিত্ব নিশ্চিত করার জন্য ছাত্র সংসদের প্রয়োজন প্রতিটি প্রতিষ্ঠানেই।
302 তো না আছে। হ্যাঁ, বসাই ফেলাও। হ্যাঁ,
সেই ছাত্র সংসদ গঠনের নিমিত্তেই বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষে জনাব রিফাত লস্কর আমাদের সুপ্রিয় শিক্ষার্থী আমাদের কাছে স্মারকলিপি উপস্থাপন করেছে।
ও তো সাবজেক্ট মুখ একটু তো আপনি কইতে পারবেন এটা সঠিক, এটা সঠিক। এইটা কি সাবজেক্ট? এইটা
আমরা এটা নিয়ে আমাদের কলেজের একাডেমিক কাউন্সিল, শিক্ষক পরিষদ সহ সমাজের সহকর্মীদের নিয়ে আমরা বসবো, আমাদের এ নিয়ে কি করণীয় আছে এবং এর সাথে সাথে আমরা অবলোকন করব বাংলাদেশের অন্যান্য যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, সরকারি কলেজগুলো আছে, বেসরকারি কলেজগুলো আছে, সেই কলেজগুলো এই ধরনের ডাকে কী পরিমাণ সাড়া দিচ্ছে, তার সাথে সকলের সাথে মিল রেখেই, তাল রেখেই একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন করার জন্য কলেজ কর্তৃপক্ষ সবসময় সদা প্রস্তুত থাকবে।
ইংরেজি। হ্যাঁ, এইটা ইতিহাস মাত্র 60 হতে পারে। এইটা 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 হ্যাঁ, ওই সমাজ কর্ম।
ধন্যবাদ।
আসলে ছাত্র সংসদ নির্বাচন কেন দরকার যদি এই প্রশ্ন করেন, আমি বলবো ছাত্রদের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করার জন্যই ছাত্র সংসদ নির্বাচনটা প্রয়োজন। কোনো দল এককভাবে যদি চায়, আসলে সবগুলো সমস্যা নিয়ে কথা বলতে পারে না দলীয় জায়গা থেকে। সেখান থেকে একজন নির্বাচিত প্রতিনিধি যদি থাকেন, তিনি যদি একটা নির্বাচিত প্রতিনিধি মানে হচ্ছে তিনি সকল ছাত্রদের প্রতিনিধিত্ব করেন, সেই জায়গা থেকে প্রশাসনের সাথে যে ডিল করাটা ছাত্রদের অধিকার নিয়ে, সেই জায়গাটা সহজ হয়। নতুবা দলীয় জায়গা থেকে প্রশাসনিক ডিলের যে জায়গাটা, সেটা খুব একটা সহজ না। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা দেখছি যে সারা বাংলাদেশে এখন ছাত্র সংসদ নির্বাচনের দাবিটা এখন একটা গণদাবিতে পরিণত হয়েছে এবং ছাত্র সংসদ একটি স্বতন্ত্র ধারা সংগঠন, যেটার মাধ্যমে ছাত্রদের অধিকার পূর্ণাঙ্গভাবে নিশ্চিত করা হয়, নতুবা দলীয়করণের একটা মাত্রা থাকে। সেই হিসাবে আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ শাখার পক্ষ থেকে আমরা আজকে স্মারকলিপি পেশ করেছি স্যারের বরাবর যে আমরা ছাত্র সংসদ নির্বাচনটা চাচ্ছি। এই জন্য আমরা তিনটি দফা দিয়েছি। এক নম্বর দফা হচ্ছে অনতিবিলম্বে সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের ছাত্র সংসদ নির্বাচন উদ্যোগ গ্রহণ এবং নির্বাচনী রোডম্যাপ প্রকাশ করতে হবে এবং নির্বাচনের পরিবেশ নিশ্চিতকরণ এবং একটি নিরপেক্ষ একটি নির্বাচন কমিশন গঠন, এই তিন দফা দাবি আমরা দিয়েছি। এবং এই দফার দাবির পরিপ্রেক্ষিতে যদি কলেজ কর্তৃপক্ষ এ বিষয়ে উদ্যোগ না নেয়, তবে আমরা পরবর্তীতে মাঠের কর্মসূচিতে যাব ইনশাআল্লাহ।